হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। তো গাইস, এই যে এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর এই যে আমার ছোট্ট মামুনি। তো সবাই আপনারা দোয়া করবেন। আমরা হচ্ছে আজকে একটু বাইরে বের হয়েছি। তো বাইরে বের হয়েছি কি জন্য বা কী কারণে অবশ্যই তা আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওতে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমরা আর কি বাইরে বের বের হয়েছি বলতে আজকে হচ্ছে আমরা বেড়াতে যাচ্ছি তো বোনের বাসায়। আমার বোনকে আশা করি কম বেশি সবাই চেনেন বা জানেন, এর আগেও আমি একবার গেছি। তো আজকে হচ্ছে বোনের বাসায় অনুষ্ঠান আছে। মেয়ের মাথায় দাও।
তারপর হইল যে তুমি পঞ্চা আমি যাই হ্যাঁ না বিয়া,
হ্যাঁ বিয়া,
কি বিয়া,
আরাফাত, এই যে তোমার আপি এসে দেখো,
তুমি খাইবা?
পানি খাইব। কি জানি পানি আছে, আয়সা আমার মেয়ের একটু পানি দাও তো।
আর জগ দিয়েছি, আপনি জগ ভরে নিয়ে আসতেছে।
দেখছো এই যে পানি খাইতেছে আরাফাত। কি ঘুরতে গেছি লাগা নানুরে নিয়া? আসমা আঙ্গ আবার কেসেট হয়েছে না, নতুন কেসেট। স্বর্ণার মেয়ে হয়েছে না? হ্যাঁ, এই যে আজকে ছয় দিন। যাও পানি খাও। হুম, চলো দেখি আমি দিব। আহ বাবা, সকাল থেকে কি কাজ কাজ করতেছিস? খাবার খাইছিস নি?
আমাদের কত কাম করলাম, হাত নাই কিছু আমি থেকে রাঁধছি খাইলে আমি ঘরে পাইতেছি।
আমি রান্নাই তো খাইতারেন খাইতারেন।
ভাইয়ের বউ হইছো, ব্যস্ত না হইলে কেমন হইব? একটা ভাইয়ের বউ না, তারপরে তুমি অত বেশি কইরো না, এখন হইছে প্রথম প্রথম তো, পরে একটা ঝামেলা হয়ে গেল।
আমার তেমনি সমস্যা
যাক ভালো, আমার বান্ধবী তো পুরা ব্যস্ত, কি করবো।
না করে আমি এত কষ্ট করে।
তো গাইস এই যে দেখছেন আমরা কিন্তু অলরেডি আইসা পড়ছি শারমিনের বাসায়। আর আজকে হচ্ছে শারমিনের বাসায় আসার কারণটা অবশ্যই আপনাদেরকে বলবো। আজকে হচ্ছে শারমিনের ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে এই বাসায় আজকে আসা। তো এখানে হচ্ছে কিছু আয়োজন করছে, অনুষ্ঠান বাড়ি, সবাইকে দাওয়াত করছে। তো সবাই কম বেশি অনেকেই চলে আসছে। তো আমার হচ্ছে একটু লেট হয়ে গেছে আসতে, দুপুর দুপুর টাইম হয়ে গেছে। তো যাই হোক সমস্যা নেই, অলরেডি চলে আসছি এই বাসায়। তো আপনারা সবাই দেখতে থাকুন আমার এই ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে।
বিয়ে গেলা মারা থাকবে না, জামাই থাকবো না কোন
আপনাদেরকে দেখাবো আজকে এই বাসায় কি কি আয়োজন করতেছে ওরা সবাই।
বিয়ে গেলা মেয়ে থাকবে না, তো মারা থাকবে
তো এটা হচ্ছে অনেক ভালো লাগতেছে আয়সা। আর এখানে হচ্ছে আত্মীয় স্বজন সবাই আইসা পড়ছে।
মায়া থাকবো মার
আমি হচ্ছে দুই মেয়েকে নিয়ে এসে পড়ছি। প্রচুর রোদ উঠছে বাইরে, রোদের কথা কি বলবো। তো যাই হোক অবশেষে চলে আসছি।
আমি লন্ডন আমেরিকাতে কাম করতে তার মধ্যে
আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস এই যে দেখেন ওরা কিন্তু সবাই মোটামুটি ব্যস্ততার মধ্যে আছে। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, কম বেশি ব্যস্ততা থাকাটাই স্বাভাবিক।
আমার কাছে আরে আসে তো এই রোহান যান না।
তো আপনারা সবাই দেখতেছেন শারমিন কিন্তু খুবই ব্যস্ত। আর আসলাম, আসার পরে একটু আর কি ফ্রেশ ট্রেশ হয়ে মাত্র বসলাম, একটু রেস্ট নিতেছি। তো যাই হোক সব মিলাইয়া এই যে দেখতেছেন বাইরে হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা করতেছে। তো রান্না বাইরে হচ্ছে লাকড়ি চুলায় রান্না বসাইছে, যেহেতু মোটামুটি অনেক ভালোই কিছু মানুষের আর কি আয়োজন করছে। তো বিকেলে হচ্ছে সম্ভবত বিকেলে কেক কাটবে, তো আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে যতটুকু পারতেছি এই যে দেখতেছেন, তো এটা হচ্ছে দুপুরের খাবারের আয়োজন করতেছে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
বাবা, না গরুর গোশ বসা দিচ্ছে অলরেডি। করেন।
ভালো আমার টেহা যায় যাক, আমার রুগী সুস্থ থাকলেই হয়।
হ্যাঁ না, জীবনে সে টাকা তো
প্রথম তো মনে করেন ইনফেকশন হয়ে গেছিল গা, পানি পুরি নেমে গেছিল গা মরমের কালা।
রাস্তায় পানি নামছিল না, এবারও নামছিল।
ও না, এবার এবার পানি নামনি, এবার তো ওষুধ খাওয়ার হয়ে গেছে।
আমার যে রাত্রের বেলায় রাস্তায় পানি নামছিল, মেরে আমার রাস্তায় পানি নামছিল। বাইসে দাও আমাদের মারি, আমি ঘরে এনে বাইতে এনে দেবো
এই যে কি পরিমাণ দুষ্টামি করতেছে।
জমের দ্বারা। এই যে আজকে আমার গেলা আসার দিয়ে এই যে হে সাহায্য দিছি, এই যে বাইতে কি জানি গাড়ির ভিতরে সিট ব্যবসা মামার গাড়িতে ও একটু বহান লেখা আমি জানি না কিবা গাড়িতে নেমেছে জানি না। এই মায়ের মনে করে
নিয়ে
আমার গামছাটা জানি
কার?
ময়লা বলে না তুই জানো
খোলাই অন্থুকি কই খোলাই। হ্যাঁ
মলি বলে না স্বামীর পেলে তিনি যাই হোক
হ্যাঁ মেরে ও আগে কানের
বসো।
কারো ব্যাগে দাও।
হ্যাঁ, তো এমনি দিবি নাকি?
চাষ করে ফেলা দিল হয়।
বাবা,
দেখি মজা করে খাই।
বাবলু মিষ্টি মামি একটু দাও, মামি একটু দাও। আহ আহ আহ,
দিব না, দিব না।
ও দেখ হাত দিয়ে দিবি না তো নিব।
আপা ওই যে অনেক দিকে এটা মন চাইছে না।
আর মন মেজাজ খারাপ আছে।
যাও না।